সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আপনারা সারা বাংলাদেশ থেকে যে আমার সেলাই কারখানার পণ্যগুলো ক্রয় করে থাকেন, এর জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। অনেক ভালো লাগে। আপনারা পাশাপাশি অনেকেই ইলেকট্রিক পণ্য ক্রয় করছেন আমাদের কাছ থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে। অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা ভালোবাসা কাজ করছে আমার, যে আপনারা আমাকে এমনভাবে পাশে জায়গা করে দেবেন, এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমার প্রথম ব্যবসা ছিল, আপনারা জানেন যে আমি আজিজ ডেকোরেটর নামে পরিচিত। আজিজ ডেকোরেটর আমার প্রথম ব্যবসা। তারপরে যোগ দিয়েছি আমার ছোটো ভাইয়ের নামে আরিফ ইলেকট্রিক, তারপরে দিয়েছি আমার ছেলের নামে রিফাত হার্ডওয়্যার, তারপরে হলো আমার বিটির নামে, আমার মেয়ের নামে ঐশী নেট হাউস অ্যান্ড সেলাইঘর। বিশেষ করে যারা আমার কাছ থেকে সেলাই পণ্যগুলো নিয়ে থাকেন, আমি সকলের কাছেই কৃতজ্ঞ যে আমার নিজস্ব সেলাই কারখানাতে আপনাদের পণ্য আমি দিয়ে থাকি। এর জন্য আমার খুব ভালো লাগে। অনেকে আমার প্রশংসা করেন, আমার মালের প্রশংসা করেন, সেলাই ভালো, মাল ভালো, পণ্য ভালো, এমন ধরনের নেট, এমন ধরনের সেলাই পণ্য আমরা এর আগে কোথা থেকে পাইনি। এর জন্য আমার খুব ভালো লাগে। আপনারা অবশ্যই আমার যে কোনো পণ্য, আমার প্রতিষ্ঠানের পণ্যগুলো ক্রয় করবেন। আর এখান থেকে যে লভ্যাংশ আসবে, আমি আপনাদের বলছি, বারবারই ভিডিও করছি যে আমি কিছু গরিব অসহায় মানুষের জন্য কিছু কাজ করবো। এখান থেকে লভ্যাংশ আমি গরিব অসহায়ের মাঝে দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। এটাই আমার এখন বর্তমানে আমার হয়তো চাওয়া পাওয়া, যে আমার এখন একটা বড় মাপের, একটা ভালো মাপের একটা প্ল্যাটফর্ম হবে অসহায় গরিব মানুষের জন্য। আপনার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর বিশেষ করে এই যে এই ইলেকট্রিক শোরুমের সাথে আমার, এটা হলো আমার রেকর্ডিং অফিস। এখানে ভয়েস রেকর্ডিং করে থাকি সারা বাংলাদেশে থেকে যারা মৃত ব্যক্তির কোনো দোকানের অ্যাড, যে কোনো ভয়েস রেকর্ডিং করে থাকি আমি এখানে, এবং আমার যে ইউটিউব চ্যানেলে পেজ এখান থেকেই চালাই। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠানের পণ্যগুলো ক্রয় করবেন। বিশেষ করে সেলাই পণ্যগুলো আমি সারা বাংলাদেশের আনাচে কানাচে দিচ্ছি। আমার খুব ভালো লাগছে যে আমার নিজের সেলাই কারখানার পণ্যগুলো আপনারা এমনভাবে ভালোবেসে আপনারা সারা বাংলাদেশে সারা ফেলছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্যই আপনারা আমার পণ্যগুলো বাংলাদেশের আনাচে কানাচে চালাবেন। আর যারা পণ্যগুলো এখনও নেননি তাদেরই বলে থাকি যে আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করবেন। এই পণ্য বিক্রয় থেকে যে লভ্যাংশ আসবে, আমি অবশ্যই অসহায় গরিব মানুষের পাশে থাকার জন্য একটা ফান্ড করছি। অবশ্যই আপনারা আমার পণ্যগুলো ক্রয় করবেন। আর আপনাদের জন্য দোয়া করব, যেমনভাবে আপনারা ভালোবাসা দিয়ে আমার প্রত্যেকটি প্রতিষ্ঠান Aziz decorator, Arif electric, Rifat hardware, Oishi সেলাই ঘর অ্যান্ড কম্বল হাউস, যে আপনারা যেমনভাবে ভালোবাসাতে সাহায্য সহযোগিতা করে পাশে রাখছেন, আমি এই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ।
অনেক ভালো লাগে আপনাদের সাথে ব্যবসা করতে, বিশেষ করে নিজের গ্রামের ভালোবাসার মানুষগুলো কতখানি ভালোবেসে বলতে পারবো না, কিন্তু আপনাদের ভালোবাসা আমাদের হৃদয় ছুঁয়ে দিয়েছে। কারণ সারা বাংলাদেশ থেকে যখন আপনারা এমনভাবে মাল ক্রয় বিক্রয় করছেন, এটা আমার খুব ভালো লাগছে। যখন আমি অ্যাডগুলো দিতে পারি, যখন আমি কন্টেন্ট ছাড়ি যে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাল নিচ্ছেন, তখন কোনো নিজের মনের ভিতরে একটা ফিলিংস কাজ করে অন্যরকম। আপনারা অবশ্যই আমার প্রত্যেকটি প্রতিষ্ঠানের মাল ক্রয় করবেন। এখান থেকে আমি গরিব অসহায় মাঝে, অসহায়ের মাঝে, গরিব অসহায়ের মাঝে কিছু লভ্যাংশ আমি তাদের মাঝে দিয়ে দেবো। অবশ্যই আপনারা প্রত্যেকটি পণ্য আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।